রাত বারোটা বাজে, আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সকালবেলা পুরো শোটা আপনাদেরকে দেখাবো। হাতি জঙ্গলের মাঝখান থেকে যাচ্ছি আমরা। রাস্তাটা আমরা একটু ভুল করে ঢুকে পড়েছি। তো দাদা লেবু চা দিন। বন্ধুরা আমাদের এখন খুব খিদে পেয়ে গেছে, তো সেই রাতে খেয়েছি, আর সকালে এখন আমাদের ব্রেকফাস্ট করা হয়নি। তো এই সমুদ্রের পাশাপাশি অনেক দোকান রয়েছে, ছোট ছোট স্টল রয়েছে, তো এখান থেকে আমরা যা পাবো তাই খাবো। হঠাৎ করে কাল রাতে মনে হলো যে দীঘা ঘুরতে যাব, তো বেরিয়ে পড়লাম। সকালে এখন সাড়ে আটটা নটা বাজে, তো আমরা এসে পৌঁছে গেছি দীঘা মোহনা। তো এখানে কিছু মাছ টাছ কিনবো, খাওয়া দাওয়া করবো, আবার ব্যাক করবো বাড়ি। তো হঠাৎ করে প্রোগ্রাম, কাকাকে নিয়ে আসা। এখন অতটা বেশি ভিড় নেই, খুব একটা ভিড় নেই, অন্য সময় যেরকম ভিড় থাকে। সঙ্গে এসেছে আমার বন্ধু সন্তোষ, আর এই যে আমাদের মোটু কাকা, এই যে আমাদের কাকা বিশ্ব কাকা কল্যাণী থেকে এসছে, আর আমার এক দাদা এসছে, তো কান্ন দাদা আমার গাড়ি চালিয়ে। হঠাৎ প্রোগ্রাম, আর খুব আনন্দ লাগছে, সকালের হাওয়া, সাথে সমুদ্রের পাড়ে বসে আমাদের আনন্দ সত্যি দারুণ। দেখ বাবার ঘাড়ে চেপে সমুদ্র ঘুরছে, হুম কি আনন্দ তাই না? সকালের টিফিন দেখুন, ঘুগনি, মুড়ি, কাঁচা লঙ্কা, ডিমের অমলেট অর্ডার করা হয়েছে, এখনো আসেনি। কাকা লাইফে ফার্স্ট টাইম এই সমুদ্রের পাড়ে বসে মুড়ি খাচ্ছ ডিমের অমলেট দিয়ে, কেমন লাগছে? ভালো লাগছে? তুমি তো সমুদ্র আগে আসো এই প্রথম? সত্যি ভাবতেও পারিনি কালকে রাতে যে আজকে সকালবেলা বসে এখানে সমুদ্রের পাড়ে বসে মুড়ি অমলেট খাবো। আর ঠান্ডা লেগেছে ভীষণ, গলার অবস্থা খুব খারাপ। মুড়ি খাওয়ার পর আবার এই যে লুচি, গরম গরম লুচি, আলুর দম দিয়ে, আলুর তরকারি দিয়ে লুচি খাচ্ছে দেখুন।
হুম,
কুইট পঁচিশ টাকা পিস, কাঁচা মাছ। হ্যাঁ, এই দেখুন।
ওয়েট,
না, কাঁকড়া।
লুটের কোনটা ভালো হবে দাদা?
লোটে ভালো, সবকটাই ভালো আছে।
মানে এর মধ্যে বেস্ট কোয়ালিটি
বেস্ট কোয়ালিটি হচ্ছে এটা নৌকোর শুকনো।
কত করে দাম?
দাম হচ্ছে এটা ষাট টাকা শো, ছশো টাকা কিলো।
ছশো টাকা কিলো।
হ্যাঁ, এর থেকে আছে একটু কম, পঞ্চান্ন টাকা শো, সাড়ে পাঁচশো টাকা কিলো।
আচ্ছা, সাড়ে পাঁচশো।
এরপরে আছে সাড়ে তিনশো টাকা কিলো, এটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো টাকা,
এরপরে আছে এটা সাড়ে চারশো।
সাড়ে চারশো।
এটা আছে বালির শুকনো, তিনশো টাকা কেজি, তিরিশ টাকা শো।
আচ্ছা,
এদিকে মোরলা আছে শো গ্রাম পঁয়তাল্লিশ টাকা, আড়াইশো নিলে একশো টাকা।
এটা মরলা শ গ্রাম পঁয়তাল্লিশ টাকা, আড়াইশো নিলে একশো টাকা, সমুদ্রে মরলা।
পঁয়তাল্লিশ টাকা, আড়াইশো নিলে একশো টাকা, একশো টাকা সমুদ্রের মোরলা।
আর এটা
আর এটা এর থেকে বড় মোরলা, এই আশপাশ পরিষ্কার করা আছে, এটাও পঁয়তাল্লিশ টাকা শো, আড়াইশো নিলে একশো দশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা শ। আর এটা
এটা হচ্ছে আমোদি মাছ, তিরিশ টাকা শো।
আমুদি তিরিশ টাকা শ।
এরপরে আছে কাচকি মাছ, হ্যাঁ চল্লিশ টাকা শো।
কাচকি আচ্ছা চল্লিশ টাকা শ।
এরপরে আছে তোপসে, পঁয়তাল্লিশ টাকা শো।
তোপসে পঁয়তাল্লিশ টাকা শ। আর এটা কাকচি, এটাও কাকচি, এটাও কাকচি।
এরপরে আছে কাচকি মাছ, হ্যাঁ এগুলো সব কাচকি। এটা কুচো চিংড়ি, হ্যাঁ এটা শো গ্রাম হচ্ছে পঁচিশ টাকা।
চিংড়ি
এরপরে আছে মিডিয়াম চিংড়ি, শো গ্রাম তিরিশ টাকা, পঁচিশ টাকা, হ্যাঁ পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এটা ফ্যাসা তো পঁচিশ টাকা শ। আর এটা,
এটা মোরলা পঁচিশ টাকা শো। এদিকে খয়রা ফেসা পঁচিশ টাকা শো, খয়রা ফেসা ছোট কুড়ি টাকা শো।
আর এটা ইলিশ তো নাকি?
এটা ইলিশ মাছ, নোনা ইলিশ, হ্যাঁ এটা শো গ্রাম হচ্ছে পঁয়তাল্লিশ টাকা, আড়াইশো নিলে একশো টাকা।
খোকা, খোকা ইলিশ।
আর বড়গুলো আছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আর এটা ছশো পঞ্চাশ টাকা। ওটা দিন, ওইটা ওইটা ওই লোটেটা দিন,
আর এদিকে আছে খয়রা ফেসা পঁয়ত্রিশ টাকা শো।
অত না, আর একটু কমিয়ে দিন দাদা। আপনাদের রিকোয়েস্টে বন্ধুরা shutki mach নিয়ে যাচ্ছি। অনেকবার কমেন্ট করেছিলেন আপনারা যে দাদা shutki মাছের কিছু দেখান, তো shutki mach নিয়ে যাচ্ছি আর রান্না করে খেয়েও দেখবো।
আর কি দেবো,
আর এই চিংড়িটা দেখে,
এটা দুশো গ্রাম দিয়ে দিচ্ছি,
হ্যাঁ দুশো গ্রাম দিয়ে দিন। টেস্ট হবে তো চিংড়িগুলো? এটা বেসন দিয়ে বড়া খাওয়া যাবে।
তাহলে তিরিশ টাকা দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে। এটা কি মাছ দাদা?
এটা হচ্ছে শীতে বাটি, হ্যাঁ এদিকে আছে বড় বড় চেলা মাছ বলা হয়, তরোয়াল মাছ বলা হয়, অনেকটার নাম তরোয়াল মাছ বলে অনেকে।
শীতে পাটে তরাল মাছ।
আর এ তার ছোট, একে এটা খুব টেস্টি খেতে।
খেতে কেমন ওটা? টেস্টি? দেখি দুটো দিয়ে দিন।
আর এটা একটু তেল কম হবে, এটা একটু আপনার তেল বেশি হবে, এটা একটু খেতে বেশি টেস্টি।
হ্যাঁ ভালো কোয়ালিটি দেবেন। হ্যাঁ
এক নম্বরটা দিচ্ছে, এটা একটু মিট কম হবে, এটা একটু মিট বেশি হবে। ধরুন, ধরে দেখুন, এটা ধরুন
বন্ধুরা, জন্মে দেখি না এসব জিনিস, খাই নাই, তো এটাই নিয়ে যাচ্ছি, নিয়ে টেস্ট করে আপনাদেরকে জানাবো আর আপনাদের মতো করে রান্না করবো। তরোয়াল, তরোয়াল মাছ বলে।
চেলা মাছ বলে, তলোয়ার বলে, অনেক রকমের তার নাম।
এ বাবা, এটা কি মাছ আবার কাকা?
বোয়াল মাছ, বোয়াল
বোয়াল মাছ, বোয়ালের shutki mach। এটা তোপসে, তোপসে মাছ, শুটকি।
সাপের মতো মনে হয়।
এটা বাম মাছের বাচ্চা।
বান মাছ।
এটা বাংলাদেশের।
হ্যাঁ,
ডিফারেন্ট কি দুটোর মধ্যে, বাংলাদেশ আর আমাদের দেশের মধ্যে?
এটা হচ্ছে বাংলাদেশের কাজ কি, এটা হচ্ছে আমার দেশের কাজ কি।
এটা দেশের কাজ কি আর এটা বাংলাদেশের।
এটা দেশের কাজ কি, এটা হচ্ছে বাংলাদেশের কাজ কি।
হ্যাঁ, তো দুটোর মধ্যে টেস্ট আলাদা টেস্ট কি জলের উপর ডিপেন্ড করে নাকি টেস্ট?
দুটো আলাদা কোয়ালিটি, আলাদা টেস্ট। হ্যাঁ হ্যাঁ
নোনা জলের তো দুটোই,
হ্যাঁ, না এটা মিষ্টি জলে, হ্যাঁ ঝর্ণা জলের মাছ।
ওটা মিষ্টি জলের আর এটা
এটা আমার এখানকার মাছ, নোনা জলের।
নোনা জলের। এটা
হ্যাঁ, এই যে এই চিংড়ি কাঁচা খাওয়া যাবে, খান আগে তারপরে নেবেন।
এটা কি? না না, আমি খাবো না,
আপনারা কেউ খান, টেস্ট করুন, মুখ খারাপ হবে না।
না না,
দাদা খান, আমি আপনাকে বলছি আপনি খান, পুরোটা পুরোটাই খাও, মুখে দাও।
দেখি একবার দেখাও,
খান, আরে খাওয়া যাবে, আমি বললাম তো, আপনি খান, পুরোটাই মুখে দাও,
খাও।
পুরোটাই খান, খাওয়া যাবে, মুখ খারাপ হবে না, পুরোটাই খেয়ে
বুঝতে পারছো টেস্ট? হ্যাঁ, টেস্ট আছে,
খুব সুন্দর টেস্ট, একদম একদম হেভি,
হেভি খেতে। কাকা খাও,
খুব সুন্দর।
সুন্দর। কত করে এটা দাদা?
এটা হচ্ছে আপনার শো গ্রাম পঁয়তাল্লিশ, আড়াইশো যদি নেন একশো চল্লিশ করে,
আর পাঁচশো নিলে
পাঁচশো নিলে ওই চল্লিশ করে
মানে চারশো টাকা কেজি। আপনি আড়াইশো দিয়ে দিন। তো বন্ধুরা, আপনারা কমেন্ট করেছিলেন বলে আমি এই মাছ, shutki mach নিয়ে যাচ্ছি, কারণ আপনারা বলেছেন আর আমি এক ধার থেকে যা যা পারছি সব নিয়ে যাচ্ছি তুলে। তো খেয়ে দেখবো, এক এক করে খেয়ে দেখবো। যেহেতু আমি shutki mach অতটা খুব পছন্দ করি না, অনেকেই পছন্দ করেন, খুব খুব পছন্দ করেন, খুব ভালো করে রান্না করলে খুব টেস্টি হয় খেতে এটা। তো এবার আমি টেস্ট করব shutki mach.
দেবো দাদা।
দাদা আর কি ভালো হবে বলুন আপনি?
আমোদি নিন, ভালো হবে।
কত বললেন ওটা? আড়াইশো।
আমোদি তিরিশ টাকা শ, দেখি একশো দেখি।
আড়াইশো একশো টাকা। একই নাকি এটা? এইটা আর এটা একই?
এটা বন্ধুরা আমুদি মাছ, আমুদি মাছের shutki mach দেখুন।
কোনটা? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা
অরিজিনাল বাংলাদেশের ইলিশ আছে, পদ্মার ইলিশ।
পদ্মার ইলিশ, এটা অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি ছিল এটা?
এটা আটশো পঞ্চাশ টাকা করে কেজি আছে, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা কেজি।
আর আমাদের দীঘার ইলিশ নিলে এই যে ছয়শো পঞ্চাশ, ছোট আছে চারশো পঞ্চাশ, ছোটগুলো চারশো পঞ্চাশ।
আচ্ছা, ওটা ওজন করুন দেখি।
দু কেজি।
দু কেজি শুটকি।
হ্যাঁ,
এটা কি করে রান্না করবো দাদা?
একে ফার্স্টে ছোট ছোট আপনাকে সোয়াবিনের মতো পিস করে নিতে হবে, সোয়াবিনের মতো।
সোয়াবিনের মতো পিস করে নিতে হবে। হ্যাঁ,
চারজন খেতে গেলে একশো থেকে দেড়শো গ্রাম মাছ লাগবে ওজনে।
আচ্ছা,
এবার এটা আলু দিয়ে একদম গায়ে মাখা ঝোল বানাবে, মাখা মাখা, লবণ ছাড়া রান্না হবে,
লবণ ছাড়া রান্না হবে।
লবণ ছাড়া রান্না হবে।
কাঁচা অবস্থা দু কেজি সাতশো আটশো ছিল ইলিশটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন শুকিয়ে গিয়ে হয়েছে আপনার দু কেজি।
শুকিয়ে গেছে দু কেজি। তো এই ইলিশটা আমরা নিয়ে নিলাম দু কেজি ওজনের shutki mach.
প্রত্যেকটা মাছ আপনার মনের মতো করে কেটে রেডি করে নেবেন, ছোট ছোট পিস করে নেবেন, পাখনা টাকলা ময়লা মাটি সব পরিষ্কার করে ছোট সুন্দর করে পিস করে এবার জলটা টকবক করে ফুটাবেন।
হ্যাঁ, হুম হুম
ফুটন্ত গরম জল চাই, সেই গরম জলটা নিচে নামিয়ে রাখলেন, তাতে এবার মাছটা ফেলে দাও।
হুম হুম,
আধা ঘন্টা এক ঘন্টা আপনার টাইম মতন রাখুন, যত সময় জলটা না উষ্ণ ঠান্ডা হচ্ছে ততক্ষণ মাছ তুলবেন না।
হ্যাঁ, আচ্ছা,
ঠান্ডা হলে, উষ্ণ ঠান্ডা হলে এবার সেই মাছটা গরম জল থেকে তুলে নিয়ে ঠান্ডা জলে ধুয়ে নুন হলুদ দেওয়ার দরকার নেই, কোনো মাছে নুন হলুদ পড়বে না। এবার তেলে আবার হালকা করে ভেজে নিন, রান্না করে।
ভেজে নিয়ে তারপরে রান্না করতে হবে। আমরা অনেকেই জানি না এর সঠিক পদ্ধতি রান্না করার, আর মাছটাকে ভিজিয়ে রাখার, শুটকি মাছটাকে আবার কিভাবে খেতে হয় সেই প্রসেসিংটা আমরা অনেকেই জানি না। তো দাদা বলে দিলেন ভালোভাবে কীভাবে কী করতে হবে, আপনারা সেই প্রসেসে নিয়েও আপনারা করতে পারেন, কারণ এই বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। দাদা বলে দিলেন সুন্দরভাবে, তো আপনারা যারা জানেন না এইভাবে ওই প্রসেসই আপনারা করবেন, আমিও করবো বাড়িতে গিয়ে, তো করে খেয়ে আপনাদেরকে জানাবো। তো দীঘা এলে আপনারা অনেক জায়গা থেকে shutki mach কেনেন, তো দাদার কাছে অনেক ভালো ভালো shutki mach আছে, চাইলে আপনারা এখান থেকে নিতে পারেন। খুব ভালো ভালো কোয়ালিটির shutki mach আছে দাদার কাছে। এই চিংড়িটা আর ওই যে যেটা কাঁচা খাওয়া হলো, এই কাঁচা খাওয়া চিংড়ি, এটা ঠান্ডা জলে ধুয়ে রান্না হবে।
হ্যাঁ, এই চিংড়ি ধুয়ে রান্না হবে, এগুলো কোনো গরম জল লাগবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ইলিশ, তো বন্ধুরা এই ইলিশ নিলাম একটা, ওজন একবার দেখান দাদা ওজনটা, দেড় কেজি সাইজের ইলিশ, তো দারুণ সাইজ এটা, পদ্মার তো এটা, হ্যাঁ বাংলাদেশ। আর এটা কি মাছ দাদা?
ওনার মধু ভোলা।
মধুভোলা।
হ্যাঁ,
আচ্ছা, এ তো কোনোদিনও দেখিনি আমি, নামও শুনিনি।
ওর মধ্যে এখানে তেল আছে খালি না, আপনার মনে হয় মাছ খেয়েছে।
এটা কত করে?
এর ভেতরে একটা মোটা যে তেল আছে, এই চর্বি, এখান থেকে একটা চর্বি তেল আছে, এখানে পাওয়ার জীবন শেষ।
হ্যাঁ তাই নাকি?
এত সুন্দর লাগবে।
তেলটা খেতে কত করে এটা?
হ্যাঁ, এই সাড়ে তিনশো টাকা
ওই ওজন করুন।
এক কিলো।
এক কিলো। বেশ ঠিক আছে, আর চিংড়ি দিতে হবে না এটার সঙ্গে,
আচ্ছা আটটা যাও।
ঠিক আছে।
পঞ্চাশ এ পাঁচশো টাকার মাছ, তাতে আমি একশো দিয়ে দিই স্যার।
আর আর এটা কি লাল ভেটকি কত করে?
লাল বাটি চারশো টাকা,
চারশো টাকা,
লবস্টার সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা লবস্টার।
হ্যাঁ,
এর থেকে বড় নিয়ে গেছি আমি অবশ্য, এটা তেমন একটা অক্টোপাস আছে নাকি?
এ খালি মনে থাকবে হ্যাঁ মাছ খেয়েছে, এইসব আসে না।
পুরো মিষ্টি মাছ।
কি নাম এটা? রানী, রানী পমফ্রেট, এক কিলো সাড়ে সাতশো ওজনের একটা মাছ আমাদের কেনা হয়ে গেছে। এবার আমরা সমুদ্রে যাব, স্নান করতে পারি আর খাওয়া দাওয়া করবো, তারপর বাড়ি ফিরবো বন্ধুরা। আমি ভেবেছিলাম এখন বেশি লোক নেই, তো দেখছি প্রচুর লোক এখন, পুরো সমুদ্রে ভরা লোক। আপনারা বুঝতে পারছেন কত মানে কত মানুষ এসছে এখন বেড়াতে এখানে। টেস্ট লাগছে?
দুর্দান্ত। না না, নুনটা ওদিকে রাখো, লাগলে যখন চাইবো দেবা।
হ্যাঁ। তো আজকে আমাদের একদিনের দীঘার ট্যুর শেষ, কিছুক্ষণের জন্য এসেছিলাম, তো এখন আমরা সবাই ফিরছি। কেমন লাগলো কাকা?
ভালো লাগলো, খুব আনন্দ পেলাম।
ভালো লাগলো, আনন্দ পেলাম?
খুবই আনন্দ লাগলো, খুবই এনজয় করলাম আমরা স্মল ট্রিপে। আমি প্রথম আসলাম।
রাস্তা যেতে যেতে মেদিনীপুরের চপ, মুড়ি, সিঙ্গাড়া পেয়ে গেছি, তো জঙ্গলের সাইডেই, তো আমরা এটা এখন খাচ্ছি। তো মেদিনীপুরে খুবই নাম রয়েছে চপ, সত্যি টেস্ট আছে। এতদিন আমাদের ওখানকার বেগুন দেখিয়েছি আপনাদের, তো এটা হচ্ছে মেদিনীপুরের স্পেশাল বেগুন, অনেক হয়ে আছে গোটা মাঠে। মাঠ ভর্তি আলু, বাঁধাকপি, ফুলকপি সবই রয়েছে বন্ধুরা। তো মেদিনীপুরের মাঠে আমি কোনোদিনও ঘুরিনি, এই প্রথমবার এখানে এসে একটু সবজি ক্ষেতের মধ্যে এলাম। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম, রাস্তা দিয়ে দেখতে পেয়েছি যে মাঠ, আর এখানে সবজি টবজি লাগানো রয়েছে। তো এখানে কাকার কাছে যাচ্ছি বাঁধাকপি তুলতে, বাঁধাকপি নিতে। তো নিয়ে যাবো বাঁধাকপি, এখানকার মাটির বাঁধাকপির টেস্ট খেয়ে আপনাদেরকে জানাবো। ব্রোকলি একবার কাটা হয়ে গেছে নাকি? এখন ছোট ছোট হয়ে আছে ব্রোকলিগুলো। পেঁয়াজ, বাঁধাকপি, তো চারটে বাঁধাকপি নিয়ে যাচ্ছি আমরা এখান থেকে। দেখুন মাঠে একদম টাটকা তোলা বাঁধাকপি। ভাগ্যে জুটবে কিনা কোনোদিন আর জানি না এরকম মেদিনীপুরের বাঁধাকপি, কারণ এখানকার মাটির বাঁধাকপির স্বাদ কেমন অবশ্যই জানাবো খেয়ে। আর আমি কোনোদিনও খাইনি এই মেদিনীপুরের এখানকার বাঁধাকপি। তো বন্ধুরা নিয়ে যাই, টেস্ট আপনাদেরকে জানাবো। আর নিয়ে গেলে ঠাকুমা ভীষণ খুশি হবে, ভীষণ খুশি হবে। আশা করি এখানকার মাটির টেস্ট আরও অনেক অনেক বেটার হবে আমাদের ওখানকার থেকে। কিন্তু আরও বড় হতো বাঁধাকপিগুলো।
হুম, আরো বড় হতো।
বাঁধাকপিগুলো সাইজ ছোট কিন্তু একদম টাইট আর অনেক ওয়েট, আর জমাট বাঁধাকপি বন্ধুরা। এই যে বেগুনটা আছে না, এটাই মাছের ঝোলে খেতে হবে। তো এই যে সরু সরু বেগুনটা বন্ধুরা আছে, এটা মাছের ঝোল দিয়ে বা ডিম দিয়ে রান্না করলে দারুণ লাগবে খেতে। কাকা ঠাকুমা ভীষণ খুশি হবে গো।